আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে সেটআপটি দেখে বুঝতে পারছেন যে আজকের একটা পিসি বিল্ড হবে ভিউয়ার্স। Ryzen five এর চব্বিশশো জি দিয়ে একটা পিসি সেটআপ করব আজকের এই ভিডিওতে। এবং এই পিসি বিল্ডটি দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের মতো কাজগুলি যারা করেন, freelancing করতে পারবেন এবং হচ্ছে এভরিথিং মিড লেভেলে সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। ফ্রি ফায়ার, পাবজি কিন্তু এই লেভেলের যে গেমসগুলো আছে খুব সুন্দরভাবে আপনি খেলতে পারবেন। অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবেই। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরাই দিচ্ছি Ryzen five চব্বিশশো জি দিয়ে একটা পিসি বিল্ড থাকবে এই ভিডিওতে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এবার আসেন বিশ হাজার পাঁচশো টাকায় আপনি কি কি পাবেন ভিউয়ার্স। এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে Ryzen five এর চব্বিশশো জি একটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, যেটা থাকবে Vega eleven graphics. Vega eleven graphics থাকার কারণে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। একদমই ব্র্যান্ড নিউ ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথেই। এরপরে চলে আসি মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে একলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড এবং এটা এন্ট্রি লেভেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকবে দুইটা এবং আপনি বত্রিশ থেকে চৌষট্টি জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। অ্যান্ড্রয়েড টু স্লট হচ্ছে এবং এইচডিএমআই পোর্ট তো থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে মাদারবোর্ডটি থাকবে। মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো কিংবা বত্রিশশো মেগাহার্টজের যে যেই র্যামটাই চান না কেন নিতে পারবেন। বত্রিশশো মেগাহার্টজ নিতে পারবেন, ছাব্বিশশো মেগাহার্টজ নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে র্যামটি থাকবে। র্যামটি একটা ব্ল্যাক কালার একটা হিটসিন সহ একটা র্যাম থাকবে। র্যামের অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে রেখেছি আমরা স্পিড ব্র্যান্ডের এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদমই খোদাই করে লেখা আছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট থাকবে এবং এনভিএমইটির আপনি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। বাজেটের কারণে কিন্তু প্রাইসটা কিছুটা কমিয়ে, কারণ এটা এখানে কিন্তু আমরা দুশো ছাপ্পান্ন কিংবা পাঁচশো বারো জিবির মতো এনভিএমই রাখতে পারতাম। বাজেটটাকে একটা টাইট ফিট বাজেট আনার জন্য কিন্তু আমাদের এই এনভিএমইটি রাখতে হয়েছে। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে এক হাজার টাকা বাড়িয়ে কিন্তু দুশো ছাপ্পান্ন কিংবা বারোশো টাকার মতো অ্যাড করে কিন্তু আপনি পাঁচশো জিবি কিংবা এক হাজার পাঁচশো জিবির মতো হার্ড ডিস্ক আপনি অ্যাড করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, subscribe করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে দেখতে পাচ্ছেন যে দুটি আরজিবি ফ্যান, পিছনে থাকছে আরো একটি আরজিবি ফ্যান, সামনে থাকছে গ্লাস, অ্যাক্রিলিক গ্লাস, পিছনে থাকছে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস। ভিতরের কম্পোনেন্টগুলি টোটালি বাইরে থেকে দেখা যাবে। খুব ভালো একটা গেমিং কেসিং এই কেসিংটা, এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। এবং পিসিটাকে ঠান্ডা রাখার জন্য এনাফ গেমিং কেসিংটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। যেহেতু কেসিংটা দিয়েছি ওবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা, ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে। ব্র্যান্ড নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে পিসি বিল্ডের সাথে, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের ওয়ান জিরো ফাইভ মডেলের একটা গেমিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন, নিশ্চিন্তে কিবোর্ড মাউসটি নিতে পারবেন। এবং এবং বাংলা টাইপিং সহ আছে। অনেকে আসলে গেমিং কিবোর্ড খুঁজেন কিন্তু বাংলা টাইপিং সহ চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে কিবোর্ড মাউসটি নিতে পারেন। একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক কিবোর্ড মাউস থাকবে এবং এক বছরের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা থাকবে পিসি বিল্ডের সাথে উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমরা এই প্যাকেজটি করেছি ভিউয়ার্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু মনিটর ছাড়া আপনি এই সেটআপটি নিতে পারবেন। মনিটরের ক্ষেত্রে আমরা কিছুটা আলাদা করে রাখি, কারণ অনেকেরই বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি অনেক ধরনের মনিটর চয়েস হয়ে থাকে, আপনার মতো করে চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যদিও আমরা এই প্যাকেজের সাথে যে একটা মনিটরটা রেখেছি, এই মনিটরটা দেখতে পাচ্ছেন যে উনিশ ইঞ্চি একটা মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এক বছরের আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চব্বিশ হাজার টাকা হলেই কিন্তু আপনার ভালো মানের একটা সেট আপ হচ্ছে। প্রতিটা প্রোডাক্টই তিন থেকে চার বছরের করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং আপনি স্মুথলি তিন থেকে চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এছাড়া কোনো প্রবলেম হলে তো ওয়ারেন্টি সাপোর্ট তো আপনি পাচ্ছেনই। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। স্ক্রিনে যদি নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।